নমস্কার বন্ধুরা, আমি রিনা ছিজা রান্নাঘর থেকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, পটলের দোরমা। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবা আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবা। তো চলো বন্ধুরা, আমি রেসিপিটি শুরু করি। দেখো বন্ধুরা, এখানে আমি পটল নিয়েছি। তো প্রথমে পটলগুলো ছুলে নিয়েছি, এক পাশটা কেটে এই যে চামচ দিয়ে আমি ভিতর থেকে সব আঠিগুলো আমি বের করে নিয়েছি। আঠি দিয়ে আর নারকেল দিয়ে আমি বেটে নিয়েছি শিলবাটায়। তো চুলে আগুন জ্বালিয়ে দেবো এখন আমি। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করো, আবার উঠিয়ে নাও, এগুলো করো কেন? তোমরা দরকার হয় সাবস্ক্রাইবও করার দরকার নেই, আমার চ্যানেলও ঢোকারও দরকার নেই, ঠিক আছে? তোমরা হয়তো কষ্ট পেতে পারো, কিন্তু আমারও অনেক খারাপ লাগে যে তোমরা সাবস্ক্রাইব করে আবার তুলে নাও। আমি যার পরিবারেই যাই না কেন, আমি কিন্তু সাবস্ক্রাইব তুলে নেই না। আমরা বন্ধু হয়ে একে অপরের পাশে থাকবো, তাহলে তো আমরা আগাতে পারবো। তাহলে কেন তোমরা সাবস্ক্রাইব কেটে নাও? এগুলো কিন্তু ঠিক না বন্ধুরা। আগুন তো জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল তেল গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেবো। ওগুলো তেলে প্রথমে ভেজে নেব। লবণ হলুদ ছাড়াই আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, তখন উঠিয়ে নেব। পটলের আঠি আর নারকেলটা যে বেটে রেখেছিলাম আমি এটা ভেজে নেবো, একটা পুর বানিয়ে নেব। অল্প একটু হলুদ দিয়ে দেবো, লবণ, মরিচ বাটা। পুরটা রেডি হয়ে গেছে, তো এখন আমি নেব। এই পটলের মধ্যে আমি এই পুরটা ভরে নেব। এখন হালকা একটু গরম আছে তো, তার জন্য চামচ দিয়ে ভরে নিচ্ছি। ঠেসে ঠেসে ভরে নিয়েছি, তখন সবগুলো পটল এভাবে ভরে নেব।
কাকিমণি আমাকে সাহায্য করছে, দেখছো বন্ধুরা? তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবে। কত কষ্ট করছি দেখতে পাচ্ছ। পটলের মধ্যে সবগুলো পুরো আমার ভরা হয়ে গেছে। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দেবো। তেল, গোটা জিরে, জিরা ধনিয়া একসাথে বেটে নিয়েছি, দিয়ে দেবো। পোস্ত বাটা, মরিচ বাটা, নারকেল বাটা, অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। নিচে টক দিয়ে দিয়ে দেবো। মশলা তো ভালো করে কষিয়ে নিয়েছি, আর অল্প একটু জল দিয়ে নেব। টক দই দিয়েছি, ব্যালেন্সটা ঠিক আনার জন্য এক চামচ চিনি দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এখন পুর ভরা পটলগুলো দিয়ে দেবো। পটলের দরমা রান্না হয়ে গেছে বন্ধুরা, আমি এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর পটলের দরমাটা রান্না হয়েছে। একটা পটল দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে। অসাধারণ হয়েছে বন্ধুরা, তোমরাও ট্রাই করবে। আর আমার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এখনও যারা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবে। আর তোমাদের রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে আর তুলে নেবে না। আমি যার চ্যানেলেই ঢুকি না কেন আমি কিন্তু সাবস্ক্রাইব করেই যাই, আমি কিন্তু উঠিয়ে আনি না। তো তোমরা দয়া করে সাবস্ক্রাইব করে আবার তুলে নেবে না। আমরা বন্ধু হয়ে একে অপরের পাশে থাকবো, তাহলে তো আগাতে পারবো। তাহলে তোমরা কেন সাবস্ক্রাইবগুলো তুলে নিচ্ছ বন্ধুরা? তোমাদের অনুরোধ করছি, আমি দু হাত ধরে অনুরোধ করছি বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে তুলে নেবে না। তো একে অপরের পাশেই তো থাকতে হবে। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।